আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য একটি আপডেট ভিডিও নিয়ে হাজির হয়েছি ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদেরকে এমন একটা ভিডিও দিতেছি উপহার, যে ভিডিওটা যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে সুপার বিষয়ে কোনো কিছু অজানা থাকবে না ইনশাআল্লাহ, সবকিছু আপনারা জানবেন এবং বুঝবেন। তো let's go, আমরা ভিডিওটি শুরু করি ইনশাআল্লাহ। আসেন। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, এটা হচ্ছে আমার নিজের ঘর, মেসার্স মোহন এন্টারপ্রাইজ আমার নিজের ঘর। আমি সর্বপ্রথম একটা কথা বলবো, আপনারা যেখান থেকে সুপারি কিনেন অসুবিধা নাই। আমি মোহন ভাই আমার থেকে সুপারি কিনতে হবে বিষয়টা এমন না, যেখান থেকে সুপারি কিনবেন দেখে শুনে সুপারি কিনবেন এবং আপনি সবার আগে ভিডিও ফোন করে দেখবেন সেখানে সেই ঘরে সুপারি আছে কিনা। দেখে শুনে যদি সুপারি কিনেন, ভালো প্রতিষ্ঠান থেকে যদি সুপারি কিনেন তাহলে কখনো প্রতারিত হবেন না। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা অনেক অনেক প্রচুর পরিমাণে সুপারি সংগ্রহ করেছি। ধরেন আমাদের কিছুক্ষণ আগে কিন্তু আমাদের প্রায় এক গাড়ি মাল চলে গেছে ইনশাল্লাহ। এক গাড়ি মাল চলে যাওয়ার পরে কিন্তু দেখেন আমাদের এই সুপারিগুলো দেখেন ভাই, এক গাড়ি মাল চলে যাওয়ার পরে কিন্তু আমাদের ঘরে এখনো প্রায় অনেক সুপারি ইনশাল্লাহ রয়ে গেছে। তো আমি যেটা বলতে চাচ্ছি যে আমাদের ঘরের যে সুপারিগুলো দেখেন, আমি দেখানোর চেষ্টা করতেছি সুপারিগুলো কোয়ালিটি আজকে আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। দেখেন বা একটু দেখান, এসে একটু সামনে এসে দেখান, দেখেন আমাদের সুপারি কোয়ালিটিগুলো দেখান, একবারে বেস্ট কোয়ালিটি দেখেন। আর আমরা কিন্তু সুপারি অ্যাভারেজ বিক্রি করে থাকি, আমি আবার বলে নিচ্ছি, আমরা সুপারি অ্যাভারেজ সেল করি। তো আমাদের অ্যাভারেজ সুপারিগুলো আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। তো পুরো বাংলাদেশে যারা এসব সুপারি নিয়ে ব্যবসা করতে চান খুবই রিজনেবল প্রাইসে, তারা আমাদের সাথে যোগাযোগ করে এই সুপারিগুলো নিয়ে যাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভিউয়ার্স, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে দেখেন এখন হচ্ছে যে সুপারির হচ্ছে যে একবারে হচ্ছে যে মিডল একটা সময়, আপনি এখন যদি সুপারিটা যদি নেন তাহলে কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটির এরকম যে সুপারিগুলো দেখতেছেন, এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। আর ভাই সুপারিগুলো কিন্তু দেখেন আপনি। আর বিশেষ করে যারা এই শুকানোর জন্য বা মজানোর জন্য বা পানিতে ফেলার জন্য বা হচ্ছে যে অনেক আছে যে বাড়ির ছাদের উপরে ড্রামের মধ্যে করে যারা হচ্ছে যে সুপারি রাখতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে এরকম সুপারিগুলো ইনশাআল্লাহ নিয়ে যাবেন। তো এটা ছাড়া হচ্ছে যে কোনো ভাই যদি, কোনো বেকার ভাই যদি মাত্র এক বস্তা সুপারি নিয়ে যদি ব্যবসা শুরু করতে চান আমরা দিব। ভাই বেকার থাকবেন কেন? আমার একটা প্রশ্ন হচ্ছে যে আমি একটা ক্লিয়ার একটা কথা বলতে চাই যে আমাদের দেশে অনেক ভাইরা আছেন যারা বেকার, তারা হতাশ, কোনো চাকরি পাচ্ছেন না, কিন্তু এখান দিয়ে দেখা গেছে যে আপনার চাকরি খুঁজতে খুঁজতে কিন্তু আপনার বয়স কিন্তু 50-60 হয়ে গেছে, তারপর আপনি চাকরি পাচ্ছেন না। আমি বলবো যে ভাই চাকরি না খুঁজে আপনি যদি 7,000 টাকা পুঁজি নেন বা 8,000 টাকা পুঁজি নেন, আমাদের থেকে যদি 7 থেকে 8,000 টাকা পুঁজি নেন, ন্যূনতম এক বস্তা সুপারি দিয়ে কিন্তু আপনি ব্যবসাটা শুরু করতে পারেন। এক বস্তা সুপারির দাম সর্বোচ্চ 7,000 টাকা। 7,000 টাকা হলে কিন্তু আপনার সুপারি ব্যবসাটা আরম্ভ করতে পারতেছেন। আপনি চিন্তা করেন, একটা সুপারি যদি আপনার 50 পয়সা লাভ হয় তাহলে আপনার 10,000 সুপারিতে দৈনিক আপনার কত লাভ হবে? 5,000 টাকা লাভ হবে। আর যদি 1 টাকা করে লাভ হয় দৈনিক কত লাভ হবে? 10 টাকা করে লাভ হবে। তাহলে আমি একটা কথা বলতে চাচ্ছি, আপনারা চাকরির পিছনে না ঘুরে যেসব ভাইরা আছেন আপনারা চাইলে কিন্তু এরকম সুপারিগুলো আমাদের থেকে নিয়ে, কম দামের সুপারিগুলো আমাদের থেকে নিয়ে পুরো বাংলাদেশে কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসে ব্যবসা করতে পারেন ইনশাআল্লাহ। আর একটা কথা হচ্ছে ভিউয়ার্স, এখন যে সুপারি গুলা আছে এরকম ফ্রেশ সুপারিগুলো কিন্তু সামনে পাবেন না, এরকম ফ্রেশ সুপারিগুলো সামনে অবশ্যই পাবেন না। তো যারা এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো নিতে চাচ্ছেন অবশ্যই ইনশাআল্লাহ আপনারা ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো নেবেন। আর একদম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো লাগবে তারা আমার সাথে যোগাযোগ করে সুপারিগুলো নিয়ে যাবেন। আর আমি আজকে আমার প্রতিষ্ঠানটা আজকে আপনাদেরকে দেখাবো। ভাই দেখান তো, আমাকে সহ দেখান। এই যে মেসার্স মোহন এন্টারপ্রাইজ, আমি আপনাদের মোহন ভাই। আমাদের ঠিকানা হচ্ছে যে চানমিয়া রোড, হায়দ্রাগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। এই ঠিকানাতে আসলে কিন্তু ইনশাল্লাহ আপনাকে আমাকে পাবেন। ভাই আমি একটা কথা বলি, আপনি যেখান থেকে মাল কিনেন না কেন আগে প্রতিষ্ঠান দেখবেন, প্রতিষ্ঠানের মালিক দেখবেন, প্রতিষ্ঠানের উইনার দেখবেন, তাদের পরিস্থিতি দেখবেন, তাদের অবস্থা দেখবেন, তাদের সবকিছু পার্টিসগুলো জেনে সুপারি কিনবেন, তাহলে কখনো কোনো প্রতারিত হবেন না। আর আরেকটা কথা হচ্ছে ভিউয়ার্স, আমরা তো সুপারির বিষয়ে একটা কথা বলতে চাচ্ছি যে সুপারি হচ্ছে যে আমরা তো এভারেজ সুপারি সেল করি। সো এভারেজ সুপারিতে আপনারা জানেন যে বড় ছোট মিলিয়ে কিন্তু এভারেজ সুপারিটা হয়। এখানে যারা নিতে চান আমরা কিন্তু আপনাদেরকে এরকম যে সুপারিগুলো দেখতেছেন এরকম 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 সুপারিগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিব। এগুলো হচ্ছে কি জাস্ট এভারেজ সুপারি। এই এভারেজ সুপারিগুলো আমরা আপনাদেরকে দিব, যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। আমরা বাছাই করে সুপারি বিক্রি করি না, আমরা এভারেজ সুপারি বিক্রি করি। তো ইনশাআল্লাহ যারা দরকার তারা যোগাযোগ করবেন। আর বিশেষ করে হচ্ছে যে আমি আজকে আপনাদেরকে একটা বিশেষ অফার দিতে চাচ্ছি, যারা আজকে আমাদের থেকে সুপারি অর্ডার করবেন আজকের মধ্যে, আজকে রাতের মধ্যে, মানে হচ্ছে যে আজকে কয় তারিখ ভাই, আজকে কত তারিখ? আজকে হচ্ছে যে 9, কয় তারিখ রে? আজকে হচ্ছে যে 9 নভেম্বর 2025, বার হচ্ছে রবিবার। আজকে রাতের মধ্যে যারা আমাদেরকে অর্ডার করবেন, কনফার্ম করবেন, তাদের কুরিয়ার সার্ভিস আজকের জন্য সম্পূর্ণ ফ্রি। কুরিয়ার সার্ভিসটা আমরা ফ্রি করে দিলাম আজকের জন্য। একটা অফার হচ্ছে কি, হঠাৎ করে অফার দিলাম আজকে আপনাদের জন্য, যারা বেকার আছেন তাদের জন্য। দেরি করবেন না, দেরি করলে কিন্তু অফারটা আজকে রাত, কালকে সকাল হলে কিন্তু অফার থাকবে না। কত আপনাদের কুরিয়ার সার্ভিস সারা বাংলাদেশ ফ্রি, যে যেখান থেকে মাল নিতে চান কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ আমরা ফ্রি করে দিলাম আজকের জন্য ইনশাল্লাহ, কালকের জন্য নয় কিন্তু। তো যাদের এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো লাগবে তারা ইনশাল্লাহ নিয়ে যাবেন। আর সর্বশেষ কথা হচ্ছে ভাই, আমি একটা কথা বলতে চাচ্ছি যে আপনি যে কোনো ব্যবসায়ী করেন না কেন, আপনি যদি অনেস্ট থাকেন, যদি সৎ থাকেন অবশ্যই আপনি সেই ব্যবসাতে কিন্তু অনেক অনেক দূরে এগিয়ে যেতে পারবেন। আর যদি সততা না থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন না। তো একটা কথা বলবো যে জীবনে বাঁচতে হলে বা যে কোনো ক্ষেত্রে আপনি বলেন সততার কোনো বিকল্প নাই। অবশ্যই আপনাকে অনেস্ট এবং সৎবান থাকতে হবে, সৎবান আপনাকে হতে হবে। তো ইনশাআল্লাহ যাই হোক, আপনাদের কারো যদি এরকম মালামালগুলো যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে যাবেন। এক বস্তা, দুই বস্তা, 10 বস্তা, 50 বস্তা, 100 বস্তা, যার যতটুকু লাগে আমরা ইনশাআল্লাহ মাল দিতে পারবো। আর যেহেতু আমার প্রতিষ্ঠান দেখছেন ইনশাআল্লাহ, কেউ যদি সরাসরি আসতে চান অবশ্যই আসতে পারবেন, এবং কেউ যদি আসতে না পারেন আমাদেরকে বললে কিন্তু আমরা ইনশাআল্লাহ মাল পাঠিয়ে দিব। তবে কথা হচ্ছে যে আজকে কুরিয়ার ফ্রি, আগামীকালকের জন্য না, আজকের মধ্যে যারা সুপারি কিনবেন তাদের জন্য আমরা কি কুরিয়ারটা ফ্রি করে দিলাম ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে সঠিক সার্ভিসটা দিতে পারি। তো আবার ভিডিও ভিউয়ার্স, আবার কোনো নতুন ভিডিও দেখাবো।